আজকে আপনাদের ভাবি দেখেন কি অবস্থা। এই
কি হয়েছে?
চোখ মুছতে মুছতে আসতেছো, ঘুমাইছিলা নাকি?
হ্যাঁ, ঘুমাইছিলাম।
ঘুমাইছিলা?
হ্যাঁ,
তুমি দেখি সবসময় ঘুমাও।
সবসময় কোনে ঘুমাই?
সবসময়। এখনো তো দেখতেছি আমি আসতে দেখলাম না। হ্যাঁ,
আমি ঘুমাইছিলাম, আমার বাবু ঘুম নয়তে আমিও ঘুমাই গেছিলাম।
তোমাদের চোখে থেকে কি ঘুম সরাইতে পারবো না? হ্যাঁ,
ঘুমাইছিলাম একটু, তাই কি হয়েছে? ঘুম সরাইতে পারবো না আবার কি?
আর লাচ্চা খাইছো? <laughs> এই লাচ্চা খাইছো নাকি?
আরে বাবু, তুমি এই সমস্ত কথা কবে না কিন্তু, করে দিলাম।
তুমি না কইলা যে লাচ্চা খামো? হ্যাঁ,
কাটা গায়ে লবণ ছিটাই দিও না, চুপ করে থাকো।
কে তুমি যে কইলা যে লাচ্চা খামো, লাচ্চা খাইছো নাকি? গাইস, একটা কথা কি জানেন, ওর লাচ্চা খাইতে মন চাইছে, পরে
শরম করে কইও না এই কথাটা, বুঝছাও?
পরে আমি একটা কথা বলছি, সেই কথা বলাতে অনেক রাগ হয়ে গেছে। মানে মানে বলে কি জানেন, ও যখন যেটা খাইতে চায় আমি নাকি তাকে সেটা খাওয়াই না। এই কই যাও?
মিথ্যা কথা কবে না, আর এমনি একটু বাহানা করে এমনি একটু কথা বানায় কবে না কিন্তু।
এই দাঁড়াও, বানায় না তো। পরে তুমি রাগ করছিলা না?
হম, চুপ করে থাকো, কথা বলো না। আমি কইছি না কাটা গেলে লবণ ছিটা দিও না, আর এই ধরনের প্রশ্নগুলো কোনো সময় করবে না।
তো তুমি তখন যে রাগ করলা, আমি যে বললাম যে এখন টাকা নাই, পরে কিনে দেবো, পরে খাওয়ামো, তুমি
আমি কি তোমাকে ব্যতিক্রম কোনো কিছু কইছি যে আমাকে দিলা না কে, আমাকে দেওয়াই লাগবো কি, আমাকে এই জিনিসটা কিনে দেওয়া লাগবো?
কও নাই?
আমি কি এগুলা কোনো কিছু কইছি যে তুমি এই কথাটা তুলে ধরছো?
তুইলা ধরছি মানে তুমি যে আমার কাছে তখন বলছিলা এই জন্য বললাম আর কি।
যে তোমার কাছে বলবো না কার কাছে বলবো, অন্য মানুষের কাছে বলবো?
এই জন্যই তো বলতাছি রে পাগল, যে খাইছো নাকি? আবার আসে, বলতেছি যে খাইছো নাকি?
না, তোমার যে কথা না তাতেই আমার পেট ভরে গেছে।
হ্যাঁ,
কিনে নিয়ে আসলে না, খাইছো নাকি?
কই কিনা নিয়ে আসলাম না। কিনা না নিয়ে আসলে খাওয়া যায় না?
খাইছি তো, মানে ইচ্ছা করছিল, মনকে কইছি যে হ্যাঁ খাইছি, তৃপ্তি হয়েছে, শেষ।
তাহলে
তোমার কথাতেই আমার পেট ভরে গেছে যে আর খাওয়া লাগবে না।
কে আমার কথাই আবার কেমনে পেট ভরলো?
তুমি কিনে নিয়ে আসো নাই, আবার বড় বড় লেকচার দিতেছ যে খাইছো নাকি।
আসলে গাইস, মেইন কথা হচ্ছে কি, আমরা যে কথাগুলো বললাম, এরকম কিছু ঘটনা ঘটে বাস্তব জীবনে, মানে কিছু কিছু সংসারে হয়ে থাকে। জাস্ট আমরা হচ্ছে এগুলা তুলে ধরার চেষ্টা করি।
অনেকেই মনে করে যে আমাদের নাকি ঝগড়া হয়েছে। ভাই ভাবি আপনাদের এগুলো কখনো সোশ্যাল মিডিয়ায় তুলে ধরবেন না, জিনিসটা খারাপ লাগে।
আসলে আসলে এটা কিন্তু আমাদের ঝগড়া না, মোটেও ঝগড়া না। জাস্ট এটা আমরা হচ্ছে তুলে ধরার চেষ্টা করি। এরকম ঘটনা অহরহ ঘটে কিছু কিছু সংসারে, সব সংসারে না, সবাই সমান না। এই জন্য আমরা জাস্ট এগুলো তুলে ধরি। যেমন এই যে লাচ্চার বিষয়টা নিয়ে উঠাইয়া ধরছি, তুলে ধরছি।
কিসব বিনোদন।
এইরকম আছে অনেক স্ত্রী আছে স্বামীর কাছে খাইতে চায়, আবার অনেক স্বামী আছে যে স্ত্রীদেরকে বিভিন্ন রকমের খোঁটা মারে, খোঁটা দেয়। এই জন্যই আর কি এগুলো তুলে ধরা। তো যাই হোক সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
ঠিক তোমার মতন।